তুই ভাবতে না আমার লগে
Action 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 action. ফ্রান্সের পণ্য বয়কট বয়কট। নূর নবীর অপমান সইবে না রে মুসলমান। নূর নবীর অপমান, অ্যাকশন অ্যাকশন। জিন্দা নবীর অপমান, মায়ার নবীর অপমান।
মুকাদ্দাসে যখন আমার মুসলমান ভাইরা নামাজ পড়তেছিল, সেই নামাজরত মুসল্লিদের উপরে এই পবিত্র রামাদানুল মুবারকে নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েলের ইহুদির সন্ত্রাসী গোষ্ঠীরা। শুধু তাই নয়, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের উপরে তারা আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন,
নবী ওলি দুশমনেরা নারায়ে তাকবীর।
এজিদের সঙ্গে কোনো সম্পর্ক, সেখান থেকে মুসলমানদের বিভেদ চলে আসছে। এই বিভেদ যদি থাকে কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু যারা এজিদের পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা নাই। তবে একটি কথা বলি, আহলে বায়াতের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতেই হবে। কথা বলেন ঠিক না বেঠে?
আর জোরে বলেন ঠিক কিনা বলুন।
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। কথা কি সঠিক? দেখেন নাই ফ্রান্সে নবীর বিরুদ্ধে বিষোদগার করেছে। আমরা সবাই আমরা সবাই রাজপথে আন্দোলন করেছি, আমরা ঘরের কোনায় কোনো ব্যাঙ্গের মতন বসে থাকি নাই।
বাবাকে কিছু বলো, আমার বাবা, আমার মা, আমার সম্পদ, আমার টাকা, আমার ক্ষমতা সব তুচ্ছ। আমার নবীর মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, ঠিক কিনা বলুন?
তাড়াতাড়ি বিশ্ববাসীর কাছে, দুই শত কোটি মুসলমানদের কাছে তোর ক্ষমা চাইতে হবে।
যদি ক্ষমা না চাস তাহলে তোর অবস্থা আবু জাহিলের মতন হবে, নমরুদের মতো হবে, ফেরাউনের মতো হবে, ঠিক কিনা বলুন?
নবীর বিরুদ্ধে আপনি তো বাবা জানেন না, আমার নবীর ব্যঙ্গচিত্র আঁকছে ফ্রান্সের প্রেসিডেন্ট, এই জন্য ও এর প্রতিবাদ তো আমরা মুসলমান হিসেবে করতেই হবে। কারণ আমার আমি মনে করি এই ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন, সে সারা বিশ্বের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্যই সে আমার আল্লাহর হাবিবের ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছে। কথা বলেন ঠিক না বেঠে?
আমার দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান কত সুন্দর একই ঘাটের পানি খায়, একই বাজারে বাজার করি, কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু উগ্র কিছু কিছু উগ্র সন্ত্রাসী আছে, এরা মাঝে মাঝে একটু ইসলামের উপরে টুকা মারে, মাইরা মাইরা দেখে যে আমরা নি তাদের বিরুদ্ধে কোনো কথা বলি। আমরা কি এত পাগল? আমরা সন্ত্রাসীকে কখনো অ্যালাউ করি না, জঙ্গিবাদকে কখনো অ্যালাউ করি না, সন্ত্রাসবাদকে অ্যালাউ করি না। কেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা আমরা একইভাবে চলাফেরা করছি। কেউ কাহারু ধর্মের উপরে হস্তক্ষেপ করে কথা বলি না। এটাই হলো আমাদের ইসলাম ধর্মের শিক্ষা, কোরআনের শিক্ষা, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গালে গালে।
সেই বাইতুল মুকাদ্দাস এমন একটি বাইতুল মুকাদ্দাস এমন একটি ঘর, যে ঘরটির কথা আল্লাহ পাক কোরআনে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই সেই মসজিদে আকসা, এই সেই বাইতুল মুকাদ্দাস, যে ঘরটির কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে নিজে বলেছেন।
তুই ভাবতে না আমার লগে অ্যাকশন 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 অ্যাকশন, ফ্রান্সের পণ্য বয়কট বয়কট, নূর নবীর অপমান সইবে না রে মুসলমান, নূর নবীর অপমান, অ্যাকশন অ্যাকশন, জিন্দা নবীর অপমান, মায়ার নবীর অপমান।
মুকাদ্দাস এমন একটি ঘর, যে ঘরটির সাথে আদম আলাইহিস সালাম ও সুলাইমান পয়গম্বরের অস্তিত্ব স্মৃতি বিজড়িত। এই বাইতুল মুকাদ্দাস এমন একটি ঘর, যে ঘরটি বানানোর সময় জিন জাতি সমুদ্রের তল দেশ থেকে পাথর সংগ্রহ করে এনেছিল, আর প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা ছিল সূরা ইয়াসিন। প্রিয় মুসলমান ভাইয়েরা, কেন আমার সেই ফিলিস্তিনের আমার মুসলমান ভাইয়েরা সেই ঘরটিকে রক্ষা করার জন্য তারা হাসি মুখে জীবন দিচ্ছেন, সেই ইতিহাস বুকে লালন করে।
এটাই হলো ঈমান। এটাই কি
ইমান? আহলে বায়াত এই সাড়ে চোদ্দশো বছর আগে এটাই প্রমাণ করে দিয়ে গিয়েছেন, প্রয়োজনে বাতিলের কাছে জীবন দিবে কিন্তু ইমান দিবে না। রাজি আছেননি সবাই নবীর পক্ষে? এই আহলে বায়াতের পক্ষে কি আছেন? কারা কারা আছেন একটু হাত তোলেন, হাত নামান।
কারবালা মাঠে নামাজ ছিল কিনা? এই নামাজের দরকার আসেনি? হক কথা ছিল কিনা? হক কথা চলবে নি? প্রয়োজনে হকে হককে প্রতিষ্ঠা করতে গিয়ে প্রয়োজনে জীবন দিব, হ্যাঁ জীবন দিব। কারবালার ঘটনাই তার প্রমাণ, তাতে রাজি আছেননি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলাদেশের সাম্প্রদায়িক এত সুন্দর চমৎকার সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একদল বহুত লোক বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সেই দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন যেন আমাদের বাংলাদেশের এই যে চলমান সুন্দর প্রক্রিয়াকে যেন কেউ বিনষ্ট করতে না পারে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। আমরা মুসলমান, ইসলাম ধর্ম, আমাদের ধর্ম এটাই শিক্ষা দেয়। আমরা ধর্ম বলে তোমরা মন্দির ভেঙ্গে মসজিদ করো না। আমাদের ধর্ম এটাই বলে তোমরা অন্য কোনো ধর্মের মানুষকে হস্তক্ষেপ করে আঘাত করে কথা বলো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি মনে করি বিশ্বের যতগুলো দেশ রয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এর মধ্যে আমার স্বাধীন সোনার বাংলাদেশ হলো অন্যতম। কথা বলেন ঠিক কিনা? সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বল যদি আকাশের অজর তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। এই জন্য আজকে একটা গজল লিখছি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। এই আওয়াজে মানিরা হাত তুলে বলো ঠিক কিনা? আজকে গাড়িতে বসে লিখছি একটা কলি।
এই বাইতুল মুকাদ্দাস ঘরটি এমন একটি ঘর, যে ঘরটিতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় বোরাক নিয়ে এসেছিলেন এবং সেই ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়েছিলেন। নবীজির পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি হয়ে নামাজ পড়েছিলেন।
মনে হইলে মনে হয় যেন উইরা যাইয়া ওর গাল ফাতার দুইটা জুতা দা বাড়ি মারি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। হাত তুলে বলো ঠিক কিনা? রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। সব পণ্য কেনা বন্ধ করতে হবে, দূতাবাস নামের সেই প্রহসন উপড়ে ফেলতে হবে।
সব পণ্য কেনা বন্ধ করতে হবে, দূতাবাস নামের সেই প্রহসন উপরে ফেলতে হবে। কারণ আমরা নবীজি সৃষ্টিকুলের মূল, আমরা নবীজি, আমার নবীজি সৃষ্টিকুলের মূল, যার প্রেমেতে জীবন দেব, দেব না ঈমান, ঠিক কিনা বলেন? রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নই মুনাফিক তুই রাসূলের দুশমন, ঠিক কিনা বলেন? রাসূলের প্রেমে যদি কাঁদে না তোর মন, মুসলিম নই মুনাফিক তুই রাসূলের দুশমন, কথা বলেন ঠিক কিনা?
দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই,
এই ইসরায়েলের ইহুদিরা পুরো ফিলিস্তিনটাকে দখল করে নিয়েছে।
দুই গালে জুতা মারো তালে তালে, সাবধান বলে দিলাম, আমার নবী আমাদের জান, আমার নবী আমাদের ঈমান, আমাদের নবী আমাদের মরণ। সেই নবীর আকাশচুম্বী ইজ্জতের উপরে ব্যঙ্গচিত্র যারা করেছে, মুসলমান ঐক্যবদ্ধভাবে আল্লাহকে করে ফেলো। আল্লাহ নবীর বিরুদ্ধে যারা বিষোদ্গার করবে এদেরকে তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বনবীর।